তাদের জন্য তোমার পক্ষ থেকে আল্লাহই যথেষ্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহুগুণে বাড়িয়ে দিয়েছেন, যার সৌজন্যে, যার উসিলায় এই উম্মতি মুহাম্মাদিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃতি দান করেছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাতাল লিল আলামিন, যিনি উম্মতের ফিকিরে সারা জীবন ব্যয় করে গেছেন, কষ্ট করে গেছেন, এমনকি মৃত্যুর পরেও ওই ইয়াউমাল কিয়ামতের কঠিন দিনেও তিনি হাউজের কাউসারের পাশে এইভাবে কি তার উম্মতের জন্য ফিকির করবেন। এই জন্য সেই রাসূলের দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রাসূল মৃত্যুর আগে স্পষ্টভাবে উম্মতি মুহাম্মাদিকে জানিয়ে দিয়ে গেছেন সাহাবীদের মাধ্যমে যে আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি কোনো ব্যক্তি এটাকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরে তো সে হেদায়েত প্রাপ্ত হবে, সে দুনিয়াতে সফল হবে এবং আখিরাতেও সফল হবে। আর সেই দুইটা জিনিস হলো আল্লাহ তাআলার কালামুল্লাহ অর্থাৎ কোরআন শরীফ আর আল্লাহ রাসূলের সুন্নাহ অর্থাৎ হাদিস। এই জন্য আমাদের প্রত্যেকেই উচিত এই কোরআন জানা, কোরআন মানা, কোরআন অনুযায়ী জীবন জিন্দেগি পরিচালনা করা। প্রথমত কোরআন জানা প্রত্যেকের জন্য ফরজ, দ্বিতীয়ত এর অর্থ জানা এবং অর্থ জেনে তদ অনুযায়ী আমল করা, অর্থাৎ বাস্তব জীবনে সেগুলো প্রয়োগ ঘটানো। তো যেহেতু কোরআন আরবি ভাষায় নাজিল করা হয়েছে আর স্বাভাবিকভাবে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, কাজেই আমরা আরবি ভাষাটা বুঝি না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন মাজিদে আসলে কি বলছেন বা আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন এই বিষয়গুলো আমরা সঠিকভাবে বুঝতে পারি না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আল কোরআনের কমপক্ষে বাংলা অনুবাদগুলো নিজ দায়িত্বে জেনে নেওয়া বা জানার চেষ্টা করা। বিশেষ করে যেই যেই কিতাবগুলোতে, যেই কোরআনগুলোতে বাংলা অনুবাদ আছে সেই কোরআনগুলো আমাদের বলে কাছে কমপক্ষে একটা রাখা। তো ইনশাল্লাহ আমরা এইভাবে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছি বা আমরা চেষ্টা করতেছি যে আল কোরআনের শাব্দিক বাংলা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করা। যদিও আমরা কোরআনের ব্যাপারে অভিজ্ঞ নয় বা কোরআনটা আমরা সঠিকভাবে সহিশুদ্ধভাবে আমি আমি কি সুন্দরভাবে কি তেলাওয়াত করতে পারি, তারপরেও বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে যে কমপক্ষে মানুষটা যেন আরবি আরবির বাংলা অর্থটা যেন জানতে পারে, যে আল্লাহ তাআলা আসলে কি মেসেজ দিচ্ছে, আমাদেরকে কি জানাতে চাচ্ছে, কমপক্ষে এই বিষয়গুলো যেন আমরা জানতে পারি। এই জন্য আমরা বাংলা দেখে দেখে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত বলে এই বিষয়গুলো দেখা শোনা বা পড়ার চেষ্টা করা। অন্ততপক্ষে এই ভিডিওতে না হোক, যেই ভিডিওতে দিনই ব্যাপারে আলোচনা হয়, ইসলামের ব্যাপারে আলোচনা হয়, ইমান আমলের ব্যাপারে আলোচনা হয়, কোরআনের ব্যাপারে আলোচনা হয়, কোরআনের এইভাবে বাংলা অনুবাদ, ব্যাখ্যা, তাফসির ইত্যাদি ব্যাপারে আলোচনা হয়, এই আলোচনাগুলো আমাদের শোনা, এখানে বেশি বেশি সময় দেওয়ার চেষ্টা করা। এর দ্বারা দুনিয়াতে আমাদের লাভ হবে এবং আখিরাতে আমরা চির লাভবান হব, যদিও কি পার্থিব জীবনে এটা বুঝে আসছে না। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসী, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে মোবারকবাদ, ধন্যবাদও জানাই। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দিন অনুযায়ী চলার তৌফিক দান করুক। এবং সবাইকে অনুরোধ করব যে আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা আল কোরআনের সূরা আল বাকারা থেকে এইভাবে আমাদের আলোচনা চলছে। ইতিমধ্যে প্রায় বিশটার উপরে পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আজকের পর্ব আমরা সূরা আল বাকারা থেকে আলোচনা করব। তো আমরা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার মধ্যে প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون। আল্লাহ তাআলা সূরা আল বাকারা একশো ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, তোমরা বলো আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাযিল করা হয়েছে আমাদের উপর ও যা নাযিল করা হয়েছিল ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর যা আর যা প্রদান করা হয়েছে মূসা এবং ঈসাকে এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে নবীগণকে, আমরা তাদের কারোর মধ্যে তারতম্য করি না আর আমরা তারই অনুগত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা বলো আমরা আল্লাহতে বিশ্বাস করি এবং যা আমাদের প্রতি এবং ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণের প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং যা মূসা আলাইহিস সালাম ও ঈসা আলাইহিস সালামকে প্রদান করা হয়েছে এবং যা অন্যান্য নবীগণ তাদের প্রতি পালকের নিকট থেকে প্রদত্ত হয়েছে তাতেও বিশ্বাস করি। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, কোনো তারতম্য করি না, কোনো ভেদাভেদ করি না এবং আমরা তার কাছে আত্মসমর্পণকারী।
অর্থাৎ ঈমান হলো সেই ঈমান হলো এই যে সমস্ত নবীগণ আল্লাহ কর্তৃক যা কিছু পেয়েছেন বা যা কিছু তাদের উপর অবতীর্ণ হয়েছে সেসবের উপর ঈমান আনা, কোনো কিতাব ও রাসূলকে অস্বীকার না করা, কোনো এক কিতাব বা নবীকে মেনে নেওয়া এবং কোনো নবীকে অস্বীকার করা হলো নবীদের মধ্যে মধ্যে পার্থক্য সূচিত করা, পার্থক্য করা, তারতম্য করা যা ইসলামে বৈধ নয়। অবশ্য আমল এখন কেবল কোরআনের বিধান অনুযায়ী হবে, পূর্বের কিতাবে লিখিত কথা অনুযায়ী হবে না। কেননা প্রথমত তা পূর্বের কিতাবগুলো আর আসল অবস্থায় অবিকৃত নেই, দ্বিতীয় কোরআন সেগুলোকে রহিত করে দিয়েছে। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে প্রত্যেকটা নবী রাসূলের উপর যা অবতীর্ণ হয়েছে তা মহান আল্লাহ তাআলার পক্ষ হতে হয়েছে। এই এইগুলোর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, একজনকে বিশ্বাস করা আর একজনকে অবিশ্বাস করা এগুলি করা যাবে না। তারা আল্লাহ তাআলার কাছ থেকে যা যা পেয়েছে সব আল্লাহ কর্তৃক প্রেরিত। এই বিষয়গুলোর উপর আমাদের পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে। তবে আমাদের আমল করতে হবে কোরআন অনুযায়ী। আল্লাহ তাআলা একশো সাঁইত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাকিন ফাসায়াগফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। আর আল্লাহ তাআলা বলেন, অতএব যদি তারা ঈমান আনে, তোমরা যে রূপে তার প্রতি ঈমান এনেছো তবে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়, তাই তাদের বিপক্ষে তোমার জন্য তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ। অর্থাৎ তোমরা যাতে বিশ্বাস করেছো তারা যদি সেরূপ বিশ্বাস করে তাহলে নিশ্চয় তারা সুপথ পাবে, হেদায়েতের পথ পাবে, আলোর পথ পাবে। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, যদি তারা অস্বীকার করে তাহলে তারা নিশ্চয় বিরুদ্ধ ভাবাপন্ন। সুতরাং তাদের বিরুদ্ধে তোমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞ, তিনি সবকিছু দেখেন, জানেন, শোনেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোরআনে উল্লেখিত এই নিয়মে ঈমান এনেছিল। এই জন্যই তাদের দৃষ্টান্ত পেশ করে বলা হচ্ছে যে তারা যদি ওইভাবে ঈমান আনে যেভাবে হে সাহাবাগণ তোমরা ঈমান এনেছো তাহলে অবশ্যই তারা হেদায়াত লাভ করবে। কিন্তু তারা যদি হঠকারিতা বা বিরোধিতার পথ অবলম্বন করে তবে তাতে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। তাদের চক্রান্ত সমূহ হে নবী তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তাদের জন্য তোমার পক্ষ থেকে আল্লাহই যথেষ্ট। বলা বাহুল্য কয়েক বছরের মধ্যেই এই অঙ্গীকার বাস্তব রূপ পেল। বানু কাইনুকা ও বানু নাজিরকে দেশ থেকে বহিষ্কার করা এবং বানু কুরাইজাকে হত্যা করা হলো। ইতিহাসের বর্ণনায় এসেছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার সময় একটি কোরআন তার কোলেই ছিল এবং তাতে লিখিত এই ছিল, অর্থাৎ আয়াতে তার রক্তের ছিটা পড়িতেছিল। ফাসা ইয়াগফিকাহুমুল্লাহ, এই আয়াতের তার রক্তের ছিটা পড়েছিল বলা হয়। কোরআনের সে কপিটি আজও তুরস্কের জাদুঘরে সংরক্ষিত আছে। মহান আল্লাহ তাআলা একশো আটত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, সিগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। আর বলো, আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আর রং এর দিকে এর দিক দিয়ে আল্লাহর চেয়ে কি অধিক সুন্দর, আর আমরা তারই ইবাদতকারী। আমরা গ্রহণ করলাম আল্লাহর রং, অর্থাৎ আল্লাহর ধর্ম বা তার প্রকৃতি। রঙে আল্লাহর অপেক্ষাকে অধিকতর সুন্দর, আর আমরা তারই উপাসনাকারী, তারই ইবাদতকারী। খ্রিস্টানদের কাছে এক প্রকার হলুদ রঙের পানি থাকে, যা প্রত্যেক খ্রিস্টান শিশুকে এবং প্রত্যেক সেই ব্যক্তিকে পান করানো হয় যাকে খ্রিস্টান বানানোর উদ্দেশ্য হয়। এই অনুষ্ঠানের নাম তাদের নিকট ব্যাপটিজম বা পবিত্র বাড়ি দ্বারা অভিসঞ্চিত করে খ্রিস্ট ধর্মের দীক্ষা দান উৎসব। এটা তাদের নিকট অত্যাধিক জরুরি ব্যাপার। এছাড়া তারা কাউকে পবিত্র গণ্য করে না। মহান আল্লাহ তাদের এই বিশ্বাস খণ্ডন করে বলেন, আসল রং তো আল্লাহর রং, এর চেয়ে উত্তম কোনো রং নেই। আর আল্লাহর রঙের তাৎপর্য হলো প্রাকৃতিক ধর্ম ইসলাম, যার প্রতি প্রত্যেক নবী নিজ নিজ যুগে সব সব উম্মতকে আহ্বান করেছেন, যা ছিল তাওহীদের আহ্বান। মহান আল্লাহ তাআলা একশো উনচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, কুল আতুহাজ্জুনানা ফিল্লাহি ওয়া হুয়া রাব্বুনা রাব্বুকুম ওয়া লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন। আর আল্লাহ তাআলা বলেন, বলো তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছ, অথচ তিনি আমাদের রব এবং তোমাদের রব, আর আমাদের জন্য রয়েছে আমাদের আমল সমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমল সমূহ, এবং আমরা তার জন্যই একনিষ্ঠ। বলো আল্লাহর সম্বন্ধে তোমরা কি আমাদের সঙ্গে তর্কে বিতর্কে লিপ্ত হতে চাও, অথচ তিনি আমাদের প্রতিপালক, আমাদের মালিক, আমাদের রব, এবং তোমাদের প্রতিপালক তোমাদের রব, তোমাদের মালিক। আমাদের কর্ম আমাদের এবং তোমাদের কর্ম তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যে আমল করবে সেই আমল তোমাদের জন্য, আর আমরা যে আমল করব সেই আমল আমাদের জন্য। আর আমরা তার প্রতি অপকট, অর্থাৎ আমরা তার প্রতি ঈমান এনেছি, তারই গোলামি করি, তারই দাসত্বগিরি করে। তোমরা তোমরা কি এই কারণেই আমাদের সাথে বিবাদে লিপ্ত যে আমরা এক আল্লাহর ইবাদত করি, তারই জন্য নিষ্ঠা ও অনুগত্যের উদ্যম রাখি?
তার আদেশাবলী পালন করি এবং নিষেধাবলী থেকে বিরত থাকি। অথচ তিনি যে কেবল আমাদের প্রতিপালক তা নয়, বরং তিনি তোমাদেরও প্রতিপালক, তোমাদেরও সৃষ্টিকর্তা। তোমাদেরকেও তার সাথে ঐরূপ আচরণ করা দরকার যেরূপ আমরা করি। তোমরা যদি এমনটি না করো তবে তোমাদের জন্য তোমাদের কর্ম এবং আমাদের জন্য আমাদের কর্ম, আমরা তো তার জন্য নিষ্ঠার সাথে আমল করার প্রতি যত্নবান। আল্লাহ তাআলা একশো চল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাতা কানু হুদা আও নাসারা কুল আনতুম আ'লামু আমিল্লাহু ওয়া মান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহি ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর আল্লাহ তাআলা ইরশাদ করেন নাকি তোমরা বলছো নিশ্চয় ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের সন্তানেরা ছিল ইয়াহুদি কিংবা নাসারা। বলো তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ, অর্থাৎ তোমরাই ভালো জানো না আল্লাহ তাআলা ভালো জানে। আর তার চেয়ে অধিক জালিমকে যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে, আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে গাফেল নন। অর্থাৎ তোমরা কি বলো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরগণ ইয়াহুদি বা খ্রিস্টান ছিল? বলো তোমরা কি বেশি জানো না আল্লাহ তাআলা বেশি জানে? আল্লাহর নিকট থেকে প্রাপ্ত সাক্ষ্য প্রমাণ যে গোপন করে তার অপেক্ষা অধিকতর সীমা লঙ্ঘনকারী আর কে হতে পারে? আর তোমরা যা করো সে সম্বন্ধে আল্লাহ বেখবর নন। তোমরা বলছো যে ওই সকল আম্বিয়া ও তাদের সন্তানেরা ইয়াহুদি অথবা খ্রিস্টান ছিলেন, অথচ মহান আল্লাহ তা খণ্ডন করেছেন। এখন ওই এখন এখন তোমরাই বলো যে আল্লাহ বেশি জানেন না। তোমরা তোমরা জানো যে এই নবীগণ ইয়াহুদি বা খ্রিস্টান ছিলেন না, অনুরূপ তোমাদের কিতাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শন সমূহ বিদ্যমান, কিন্তু এই প্রমাণগুলো লোকদের কাছে গোপন করে তোমরা যে বড় জুলুম করছো তা আল্লাহর নিকট গুপ্ত নয়, অজানা নয়, অপ্রকাশ্য নয়, গোপন নয়। এই জন্য আজকের আলোচনা থেকে আমরা এইটা শিক্ষা গ্রহণ করতে পারি যে একমাত্র ইবাদত করতে হবে মহান আল্লাহ তাআলার জন্য। এবং ইয়াহুদি জাতি বারবার বারবার আল্লাহ তাআলার বিরুদ্ধে গিয়েছেন, বিভিন্ন নবী রাসূলকে নিয়ে তারা কটূক্তি করেছেন এবং তারা এই আল্লাহ তাআলার ঐশী গ্রন্থের মধ্যে তারা কাটছাট করেছেন, অনেক কিছু সংযোজন করেছেন, অনেক কিছু বিয়োজন করেছেন যেটা একেবারেই নিষিদ্ধ ছিল, এবং তারা মানুষের মধ্যে মিথ্যা প্রচার করত। তো এই বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।